আসসালামু আলাইকুম, আমি তাফসির উদ্দিন আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের শোনাবো মেঘলার সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক অভিজ্ঞতার গল্প। এই ঘটনা সে নিজে শুনেছে তার মায়ের মুখে, আর সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা আজ আপনাদের জন্য তুলে ধরা হবে। তবে গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি কোনো ভৌতিক বা রহস্যময় অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি চাইলে সেটি আমাদের পাঠাতে পারেন। গল্প পাঠানোর নিয়ম এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার পাঠানো গল্প নির্বাচিত হলে আমরা সেটি ফেসবুক পেজে প্রকাশ করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে পাঠ করে শোনানো হবে। এখন চলুন মেঘলার সাথে ঘটে যাওয়া সেই রহস্যময় ঘটনার গল্পটি শুরু করি। আমার মায়ের সাথে ঘটা সত্যি ঘটনা। আসসালামু আলাইকুম, আমি মেঘলা। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর হ্যাঁ, আমায় বলতে হবে না যে আমি কেমন আছি, কারণ আমি সবসময় খারাপই থাকি। তো যাই হোক, আমি জীবনে কখনো গল্প লিখিনি, এটা আমার প্রথম গল্প। আর হ্যাঁ, আমি বাংলাতে একদম কাঁচা, তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথা না বলে আমার গল্পে চলে যাচ্ছি। তো আজ যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা আমার মায়ের সাথে ঘটা একটি সত্যি ঘটনা। মায়ের মুখে যেভাবে শুনেছি সেভাবেই বলছি। তখন আমার বয়স ছিল 10 বছর। তখন আমি মোটামুটি সব বুঝতাম, কিন্তু এতটা জ্ঞান ছিল না। তখনকার দিনে বিদ্যুৎ ছিল না, তাই ফ্যানও ছিল না। তাই গরমের দিনে রাতের বেলাতেও জানালা খুলে দিয়ে ঘুমাতাম। প্রত্যেক দিনের মতো সেদিনও তাই করেছিলাম। আর হ্যাঁ, তখন ছিল আমের দিন, আর আমের দিন মানেই আমাদের কাছে ছিল এক আনন্দময় সময়। ছোটরা সবাই মিলে আম কুড়াতে যেতাম আর বলতাম যে যত বেশি আম কুড়াতে পারবে সেই জিতবে। তো এই লোভে আমি একদিন ভাবলাম যে মার সাথে আম কুড়াতে যাব। আসলে আমার নানি আজানের সাথে সাথে নামাজ পড়ে, তো তাই আম্মু ভেবেছিল অন্ধকার থাকতেই নানির সাথে আম কুড়াতে যাবে। তো সেদিন মাকে বলেছিলাম আগেই আমায় ডাক দিতে, এবং এটা বলে আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দেখি কে যেন আমার পাশ থেকে উঠে গেল, আর আমিও উঠে তার পিছু পিছু গিয়ে দেখি মা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, নিশ্চয়ই আমাকে না নেওয়ার ধান্দা। আমিও মার পিছু নিলাম আর মাকে ডাকলাম। মা হাতের ইশারায় আমাকে তার সাথে সাথে যেতে বলল। আমি তার পিছু পিছু যেতে থাকলাম আর আম কুড়াতে থাকলাম। সেদিন ছিল চাঁদনি রাত, কেমন যেন অদ্ভুত পরিবেশ, বেশ গা ছমছমে। কেন জানি না মা একটু বেশি আম পাচ্ছে, সেদিক দিয়ে ধরতে গেলে আমি তো এক ভাগই পাচ্ছি না। হঠাৎ খেয়াল করলাম মা তো আমার সাথে কথা বলছে না, আর যেই মা আমাকে কবরস্থানের পাশে যেতে বারণ করত সেই কেন ওই পথে হাঁটছে? আর কবরস্থানের পাশে আম গাছ নেই, তাহলে ওখানে কেন যাচ্ছে? এই ভেবে হঠাৎ আমার চোখ পড়ে গেল পায়ের দিকে।
আর চাঁদনি রাতের আলোতে আমি যা দেখলাম সেটা বলার মতো না। আমি দেখলাম তার পা ছিল না, 1.5 হাত উপর দিয়ে সে হাঁটছে। আসলে ঠিক হাঁটছে না, উঠছে। আমি আর থাকতে পারলাম না, জীবনের শেষ দৌড় মনে করে দৌড়াচ্ছিলাম। আর কিছু মনে নেই, কে যেন আমার চোখে পানি ছিটাচ্ছে। উঠে দেখি আমার চাচি, আর পাশে বসে আছে চাচা। আমার জ্ঞান ফিরলেই চাচা আমায় বলল, কিরে কোথায় ছিলিস? আর এখন বাজে রাত 2টো, তুই কোথায় থেকে আসলি? আমি বললাম মায়ের সাথে আম কুড়াতে এসেছিলাম। তখন কাকা বলল যে চল তোর বাড়ি যাই। বাড়িতে গিয়ে দেখলাম মা শুয়ে আছে। আমি তো অবাক হয়ে গেলাম, তাহলে আমি যা দেখলাম তা বোধহয় সত্যি। আমি আর থাকতে পারলাম না, তাই আমি সবাইকে সব খুলে বললাম। এরপর আর এইভাবে আম্মু আম কুড়াতে যায়নি। আমি পরে আম্মুকে বললাম যে কেন তোমার সাথে এমন হলো? তখন আম্মু বলল যে আমি বলেছিলাম যে আমাকে ডাক দিও, আর ভূত আমায় ডাক দিয়েছিল। আমার বলা উচিত ছিল যে আল্লাহ বাঁচিয়ে রাখে, তো আমায় ডাক দিও। তো এই ছিল আজকের গল্প, মেঘলার মায়ের সাথে ঘটে যাওয়া এক সত্যিকারের ভৌতিক অভিজ্ঞতা। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনার অনুভূতির কথা। আপনারও যদি কোনো সত্যি ভৌতিক বা রহস্যময় অভিজ্ঞতা থাকে তাহলে দেরি না করে আমাদের পাঠিয়ে দিন। গল্প পাঠানোর নিয়ম এবং ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার পাঠানো গল্প যদি নির্বাচন হয় তাহলে সেটা আমরা ফেসবুক পেজে প্রকাশ করব এবং এই চ্যানেলে পড়ে শোনানো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশের বেল আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী আপডেটগুলো মিস না হয়। পরবর্তী রহস্যে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আমি তাফসির উদ্দিন, আল্লাহ হাফেজ।